ছিল তারা ঢেকে ঢুকে চলবে, কিন্তু আজকে তারাই থাকে ন্যাংটা। আর যে পুরুষ মানুষ কাপড় না পরলেও চলে, মোটামুটি একটা প্যান্ট একটা গেঞ্জি পরলেও পুরুষ পুরুষ। কিন্তু আপনারা দেখছেন কিনা জানি না, এই পুরুষ মানুষ প্যান্ট পরে, প্যান্টের নিচে জাঙ্গা, তারপরে আবার গেঞ্জি, এই গেঞ্জির উপরে আবার ফুল হাতা শার্ট, এই শার্ট আবার মনে করেন ভিতরে দেয়, ইন করে, এটা কি কয়? ইন করে। এই ইন যেন আশি কিলোমিটার বাতাসের গতি হইলেও যেন ইনটা যেন না খুলে, এই জন্য কায়দা করে আবার একটা বেল্টও লাগায়। আপনারা মনে আমার কথা বুঝতেছেন না, কথা বলেন। কিন্তু দেখবেন ওনার পাশেই ভদ্রলোকের পিছনে মোটরসাইকেলে ওনার বেগম সাহেবা, নাকি প্রেমিকা, নাকি ফোর টেন টু, না হাওলাত নিছে, নাকি শনি রবি সোমবারের জন্য চাইয়া নিছে, নাকি চুক্তিভিত্তিক, বোঝা যায় না। দেখবেন উনি সাহেব হিসাবে প্যান্ট শার্ট পরে খুব কায়দা করে আটো সাটো করে আছে, কিন্তু ওনার পিছনে যে ম্যাডামকে বসাইছেন, ম্যাডামের আল্লাহর হস্তে এতই কাপড়ের অভাব। সুলতানা কামাল মাঝে মধ্যে টেলিভিশনে দেখেন না, সুলতানা কামাল গোবরের মতন একটা সাপ নামক একটা টিপ দেয় কপালে, আর ব্লাউজ কোনো মতন পরে, আর পিছনের পিঠের সাইড মোটামুটি বঙ্গবন্ধু স্টেডিয়ামের মতো। যারা আস্তে কথা বলবেন মনে করবেন যে মনে হয় সম্ভবত এগুলোর মধ্যে এখনো ইন্ডিয়ার প্রেম রয়েই গেছে। আমার ভাইরা, আমি আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। এটার কত চলে, তবে দোষ আমার একটা, আমার সাথীগুলো বুড়ো হয়ে যাচ্ছে, কিন্তু আমি নাকি খালি যেমন ছিলাম অমনই রয়ে গেলাম। কথা কয় না। এটা কার দান, কার সাহায্য? আল্লাহর সাহায্য। আমার বন্ধুগণ, ওন্না দেওয়ার কথা মাথায়, ওন্না মাথায় না দিয়ে গাজীপুরের ভাইরা আপনারা দেখছেন কিনা জানি না, আমার দিক তাকা, এটা কাউকে বলবেন না, এটা আমাদের একটা গোপন আলাপ। ওন্না দেওয়ার কথা মাথা, ভাই মোবাইলটা রাখেন দাদা, যদি শ্রোতা হয়ে থাকেন তাহলে শোনেন, আর যদি আলেম হয়ে থাকেন আমার কথাগুলি দেখেন, কথাগুলি কোনো ভুল আছে কিনা। কথা কয় না। আজ কম তো হয় না, আঠাশ উনত্রিশ বছর ধরে সঙ্গা ভুগাই, ঠিক না? জি জি, আমি জানি কোন কতটুকু ফেটে গেলে কি পরিমাণ সুতার সুইয়ের দরকার, এটা আমার কাছে আছে দাদা। জি জি, দেখেন ওন্না দেওয়ার কথা মাথায়, ওন্না মাথায় না দিয়ে ওন্না দিয়ে রাখে আল্লাহর বান্দি। এইভাবে আস্তে কথা বললেন, বোর কামায় ডরে আস্তে কথা বললেন, জোরে বলেন কথা ঠিক কিনা? ওন্না দেয় কোথায়? গলায়। আবার দেখবেন দুঃখের শেষ নাই, রাস্তায় চলতে গেলে আমাদের সাইট নাই, অথচ ভদ্র মহিলার গলার মধ্যে কাঁধের মধ্যে ওন্না ঠিকই এক সাইডে পড়ে আছে। আমাদের সাইট নাই, কিন্তু ওনার ওন্না কিন্তু ঠিকই সাইটে আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই কথাগুলো বলতে গেলেই আমাদেরকে বলা হয় আমরা শেখেলা ওল্ড মডেলের হুজুর, আমাদের রুচি টুচি ঠিক নাই, আমরা কোনো মতন বউ বেটি বিয়ে করছি, বউ বিয়ে করছি নাক থেবড়া ঠোঁট সুদানি মহিলাদের মতন মোটা, কথা বুঝেন নাই, চোখ মনে হয় নিগ্রুদের মতন, মানে মনে করে যে মৌলবীদের কোনো রুচি নাই। বেটি খালি যদি জায়েজ থাকতো, একজনের বউ আর একজনকে দেখানো যদি জায়েজ হইতো, তাহলে নাম্বার ওয়ান আমি দেখাইতাম বিয়া কইরা ঠকছি না জিতছি। কথা কয় না, আরো জোরে বলেন, আবার বলেন। ইসলামের চাইতে সৌন্দর্য ধর্ম আর একটাও নাই। ইসলাম মানেন না তাই সৌন্দর্য বোঝেন না, ইসলাম মেনে দেখেন ইহার চাইতে সুন্দর ধর্ম পৃথিবী তার একটাও নাই। যে মুসলমান বলবে ইসলাম ধর্ম মেনে ঠকে গিয়েছি, বুঝতে হবে এই লোকটার অন্তরে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যান সেন দাদাবাবু তসলিমা নাসরিন দাউদ হায়দার কবির চৌধুরী রাশিয়ায় আমেরিকা ব্রিটেনের ভালোবাসা লালায়িত, যার কারণে মুসলমান হওয়ার পরও শুকরিয়া আদায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন তো আর জোরে কথা বলতে সমস্যা নাই, আগে তো আমরা কথাই বলতে পারি নাই। হুম, কথা বলার আগেই আমাদের কাছে চিঠি আসতো, আর যাই করেন গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলবেন না, আর যাই করেন দেলোয়ার হোসেন সাঈদীর নাম নিবেন না। আর এখন এমন হয়ে গেছে, এক সাইদির নামকে ঠেকানোর জন্য, এক আল্লামা মামুনুল হককে ধ্বংস করার জন্য এমন উঠে পড়ে লেগেছিল, এখন তারা গোষ্ঠী শুদ্ধা ধ্বংস হওয়ার পথে।
কথা কয় না রে বাহে, জোরে কথা বলেন ঠিক কিনা? আমার তো মনে হয় এমন একটা সময় আসবে অচিরেই, বিগত জীবনে যে আওয়ামী লীগ করেছিল লজ্জায় বংশের লোকেরা বলতেও চাইবে না। জোরে কথা বলেন, জোরে কথা বলেন। মনে রাখতে হবে রাজনৈতিক দল যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দলীয়করণ খায়সাত মিটাইতে যে যেন ইসলামের উপর আঘাত না আসে, ধর্মের বিরুদ্ধে যেন কথা না আসে, আলেম ওলামার বিরুদ্ধে যেন কথা না হয়, মসজিদ মাদ্রাসার দিকে যেন লাল চোখ তুলে না তাকানো হয়। যারাই অতীতে ধরনের জুলুম করেছে তারা টিকতে পারে নাই, এখনো যারা জুলুম করার নিয়ত করেছে ইনশাআল্লাহ তারাও টিকতে পারবে না, পারবে না, পারবে না। মোহতারাম হাজরিন, গরু উলঙ্গ থাকবে এটাই স্বাভাবিক, আর মানুষ পোশাক গ্রহণ করবে এটাই স্বাভাবিক। বলেন কার আইন? আবার বলেন কার আইন? আল্লাহর আইন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, নবী হে, পৃথিবীর যে মানুষ, যে মানুষগুলি অন্ধকারের পথে নিমজ্জিত আছে, তারা যদি আলোর পথ খুঁজে পেতে চায়, আমি আল্লাহ পাক আপনার উপরে কোরআন নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ কন। এই কিতাব নামক কোরআনের কাছে কেউ যদি আত্মসমর্পণ করে, আমার কিতাব তাদেরকে মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে টেনে এনে আলোর পথ ইসলাম দেখায় দিবে। সুবহানাল্লাহ কন। এ কথাটা কার? আবার বলেন কার? আল্লাহর নাম নিতে ভয় আছে নাকি? তো বলেন না কার? আবার বলেন কার? এই যে আল্লাহ বললেন না, পঞ্চাশটা নেকি আল্লাহ আপনার আমলনামায় লিখে দিছে। আরো যদি দরদ নিয়ে বলেন আল্লাহ, তাইলে আল্লাহ তাআলা আরো পঞ্চাশটা গোনা আপনাকে মাফ করে দিবে। আর আজকের এই শবে বরাতের রাত্রে তো আমরা এটাই চাই, কথা বলেন ঠিক কিনা? তো বলেন তো দেখি, কোরআনুল কারীমের কাছে আত্মসমর্পণ করলে অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখায় দিবে কে? আবার বলেন কে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
নূর। আমি কি গান গাইলাম? আমি কি তেলাওয়াত করলাম? কোরআন তেলাওয়াত, এই কোরআনের দিকে যে মানুষ আগায় আসবে তাদেরকে মাফ করে দিবে কে? ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। একথা কার? আল্লাহ বলেন, নবী গো, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তারা যদি আমার কোরআনের দিকে আমার ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ তাদের অতীত জীবনের গুনাহ মাফ করে দেব। এখন বলেন তো দেখি, এই লাইলাতুল বরাতে আমরা মাপ চাইবো কি চাইবো না? এখানে এমন কেউ আছেন যে গুনাহ নাই? আছেন নাকি? আছেন? থাকলে আমাকে বলেন, আমি আপনার কাছে মুরিদ হয়ে যাই। না, এখানে ডিস্টার্ব দিতেছে বাচ্চাগুলো, ছেলেগুলো মারাত্মক সমস্যা করতেছে এদেরকে। এগুলো কিন্তু সরান না, মানে বসায় দেন, সরান। আপনারা যারা বড় মানুষ দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতেছেন না যে আলোচনা ব্যাঘাত ঘটাইতেছে এরা? আন্ডা বাচ্চাদেরকে সরান এখান থেকে। বাবা তুমি চেয়ারে বসছো কেন? ওঠো। হ্যাঁ, ওঠো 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 ওঠো। তোমার আব্বার ডেকে এনে বসাও। জি জি মোহতারাম হাজিরিন, এটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আবার বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আচ্ছা, এখানে গোনা নাই এমন কোন লোক আছেন? আমাদের গোনা আছে না নাই? আমরা গোনা মাপ চাইবো কার কাছে? তাহলে স্বীকার করতে পারবে না। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা والصلاة والسلام على رسوله النبي الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب وأقواما ويضع به وآخرين، أو كما قال عليه الصلاة والسلام. গাছে যাদের ভিনদেশি হাওয়া লাগিয়াছে সম্প্রীতি, জৌলস তারা দেখেছে কেবল, দেখে নাই পরিণতি। গাছে যাদের ভিনদেশি হাওয়া লাগিয়াছে সম্প্রীতি, জৌলস তারা দেখেছে কেবল, দেখে নাই পরিণতি। মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকিল ঘরে, বেঈমানেরা মোদের ইমান লুটে নিয়ে গেল, দেখি নাই খেয়াল করে। আই বেরাদার হেফজে কর আগুশেদার, যায় শাদি নিস্তে দুনিয়া হুশেদার, খানদানে কুরআ বুয়াদ জিক্রে লিসান, হরকে রাই নিস্তে হাস্ত আজ মুফলেসা, কুল মখলুকাত গায় নিশিদিন আল্লাহ নামের গান, তোমার নামের এতই মধু ওগো মেহেরবান। ফুল বাগানে কার উসিলায় ফুটে রং বেরঙের ফুল, সে যে ধরায় অন্য কেহ নয় যে মানব, নামটি মোহাম্মদ রসুল। সবাই কালমা পড় লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? এই বাচ্চাগুলোকে এখান থেকে সরাইতে হবে, এই সাইটের পর্দাটাও খুলে দিতে হবে ভাই, এখানে সমস্যা করতেছে, এই পর্দাটাও একটু খুলে দেন। আমি জানতে চাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? যেনারা বসেছেন, সামনের জায়গাটুকু ফাঁকা না রেখে একটু জুড়ে মিলে বসবেন। যারা দাঁড়িয়ে আছেন, যদি বসার জায়গা থাকে, শরীয়তের কোনো ওজর না থাকলে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে না থেকে মাহফিলের পরিবেশটা সৌন্দর্য বৃদ্ধিকরণের লক্ষ্যে সবাই একটু মেহরবানি করে বসে পড়বেন। আর আমি সবার কাছে জানতে চাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ জোরে দিলে কোনো সমস্যা হবে? তো সবাই ঝঙ্কার দিয়ে কালমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, আপনি বেশি দাঁড়াবেন না, এই যে মিডিয়ার ভাই, আপনি দাঁড়াবেন না, মেহরবানি করে আপনি বসে পড়েন। জি, সবাই বসে পড়েন, আর দাঁড়াবেন না দাদা। ফের যদি দাঁড়ান আমি আপনাকে রেকর্ড করতে দেব না। মেহরবানি করে সবাই ঝঙ্কার দিয়ে কালমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আই খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, আই খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখলা দে মুঝে মনজর গুলজার মদিনা। কলমা পড় লা ইলাহা ইল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওরে ওখান থেকে উঠায় দেন, জি, ওরে ওখান থেকে সরান, একবারে আউট অফ বাউন্ডারি। হ্যাঁ, আবার ওখানে বসে গেল, একদম পিছনে, ওরা একদম ওখান থেকে সরায় দেন। আর এই টুপিওয়ালারে হলুদ জামাওয়ালা আপনি কোলে নিয়ে বসেন, এই যে টুপিওয়ালা সেরাডারে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমরা তো মাস্টারি করি, বুঝি কোনটা কম দুষ্ট কোনটা বেশি দুষ্ট। জি, চুপচাপ থাকবেন। আর এই যে ফটকাওয়ালা যে বাচ্চাটা আছে, ফটকাটা নিচে নামান। জি জি জি, চোদ্দই ফেব্রুয়ারি তো ফটকার মহব্বত ছাড়তে পারে নাই। যে যারা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাইছেন, যে হুজুর আপনি বসেন হুজুর। জি আমার ভাইরা, আমি আপনারা ভাববেন হয়তো বা হুজুর লম্বা আলোচনা করবে, আমার এখনো আরো তিনটা প্রোগ্রাম আছে, এটা শেষ করে ফজরের আজানের আগ পর্যন্ত আমার প্রোগ্রাম শবে বরাত, বোঝেন তো? জি জি জি, এই জন্য মেহরবানি করে অল্প সময় আমি কথা বলবো, তবে এত কম বলবো না আপনাদের অটো ভাড়া যেন লোকসান না হয়, আবার এত বেশিও বলবো না যাতে আপনাদের ব্যক্তিগত ইবাদতে সমস্যা হয়। দুইটা সমন্বয় রেখে আমি আপনাদেরকে বিদায় দেব ইনশাআল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? তো আসেন সংক্ষেপে আর একটু মহাব্বতে কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল জান্নাত ও জামে মসজিদ, পাশাপাশি জামিয়া মাদানিয়া গাজীপুর, এই স্বনামধন্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে, প্রতিষ্ঠিতকরণের জন্য যাদের নামে, যাদের মহাব্বতে এই সম্পত্তি আল্লাহর জন্য অকফকৃত সম্পত্তি হয়েছে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স হিসাবে। মরহুম আলহাজ আব্দুল লতিফ সাহেব ও জাহানারা লতিফ কর্তৃক অকফকৃত মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স বাইতুল জান্নাত জামে মসজিদ ও জামিয়া মাদানিয়া গাজীপুরের কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ ও দুরা মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মঞ্চে উপস্থিত আছেন আমার সেরেতাজ ইমান ইমারতের অতন্ত্র প্রহরী বাংলার জেন্দা শাহজালাল, আমার সেরেতাজ আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায়ে কেরামগণ, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, স্কুল কলেজ ভার্সিটি বিদ্যালয় মহাবিদ্যালয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত, এই এলাকায় বসবাসরত বহিরাগত এলাকা থেকে আগত ইয়ং জেনারেশন আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, আগামী প্রজন্মের যিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান হওয়ার পথে আছেন, বিভিন্ন মাদারিসে অধ্যয়নরত এলেম হাসিলের উদ্দেশ্যে যারা বাড়িঘরের মায়া ত্যাগ করে দ্বীনি মজমায় উস্তাজুল ওলামাদের নেক সহবতে আছেন, মেরে লখতে জিগার তলাবে আজিজ আশিকিন জাকিরিন মুহিব্বিন সালিকিন মুজাহিদ বাবারা ভাইরা, পাশাপাশি পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, আসুন আমরা প্রত্যেকেই দলমত নির্বিশেষে মহান মাবুদের দরবারে গোলামের পরিচয় দিয়া কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবার সেই বিশ্ব নবীর পক্ষে দুরূদ ও সালাম পাঠ করি, যিনি হলেন নবীদের নবী, যিনি ছিলেন বিশ্ব নবী, যিনি ছিলেন রাষ্ট্রপতি, যিনি হলেন দলের দলপতি এবং কিয়ামতের ময়দানে যিনি হবেন বিশ্বসভার সভাপতি, যিনি ছিলেন বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক, যিনি ছিলেন দার্শনিকদের দার্শনিক, যার উপরে মহান মাবুদ নাজিল করলেন আলোক উজ্জ্বল স্পষ্ট প্রদীপ, যিনি সেনার সেনাপতি, যিনি দলের দলপতি, যিনি মাস্টারদের মাস্টার, যিনি হলেন ডাক্তারদের ডাক্তার, যার উপরে আল্লাহ নাজিল করলেন সূরাতুল কাউসার এবং মালিক যাকে বানায় দিলেন শরাবে কাউসারের। আসুন সেই বিশ্বনবীর পক্ষে সৈয়দুল কাউনাইন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সেই বিশ্বনবীর পক্ষে আমরা বাংলার এই প্রান্ত থেকে পবিত্র লাইলাতুল বরাতের রজনীতে উচ্চ আওয়াজে মুখ ভরে বুক ভরে জবান খুলে স্পষ্টতার সহিত ভদ্রতার সহিত দুরুদ ও সালাম পাঠ করি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবকিছুর শুরুতে আমি জানতে চাচ্ছি প্রিয় বাবারা ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আসেন যে বিষয়ের উপর আমি আলোচনা আপনাদেরকে শোনাবো, এই বিষয়টা আমি আপনাদেরকে স্পষ্ট করার লক্ষ্যে কিছু কথা জিজ্ঞাসা করব, আর আপনারা এই কথা শুনে জবাব দিবেন। আমার জিজ্ঞাসা করা, আপনাদের জবাব দেওয়া, এর মধ্যেই বিষয়টা ফুটে উঠবে। আচ্ছা দাদা, আপনারা বলেন তো দেখি, গরু বকরি উলঙ্গ থাকবে এটাই স্বাভাবিক, মানুষ পোশাক পরিধান গ্রহণ করবে এটাই স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? আমি কথাটা আরেকটু ভেঙে বলি। গরু ন্যাংটা থাকবে, ছাগল বকরি ভেড়া মহিষ উলঙ্গ থাকবে, এটাই সত্য। আর মানুষ পোশাক পরিচ্ছেদ গ্রহণ করবে, এটাই সত্য। যেখানে আল্লাহ সেখানে নবী, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না বেঠি? তো গরুকে কেউ যদি পণ্ডিতি করে লুঙ্গি প্যান্ট পায়জামা জাঙ্গা গেঞ্জি জুব্বা পাঞ্জাবি পাগড়ি চশমা পরায় দেয়, আপনার কমন সেন্স অনুযায়ী জ্ঞান অনুযায়ী কি মনে করবেন? গরু ঠিক আছে, গরুওয়ালার মাথা ঠিক নাই। জি দাদা, কথা বলতেছেন না যে, কথা বলেন ঠিক না বে ঠিক? গরুকে কেউ যদি অতি পণ্ডিতি করে লুঙ্গি প্যান্ট পায়জামা চশমা জাঙ্গা Under pant, three quarter, half pant, full pant কেউ যদি পরায় দেয় তাহলে বুঝতে হবে গরু ঠিক আছে, গরুওয়ালার মাথা ঠিক নাই। যে আমি কি দিয়ে কি বুঝাইতে চাই আপনারা একটু খেয়াল করে শুনবেন। তবে হ্যাঁ, আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আমি যে কথাগুলি বলবো যতটুকুন সময়, এতটুকুন সময় এই কথাগুলি যেন বর্তমান যুগ সন্ধিক্ষণ modern civilization, right method of application accordance Quran and হাদিস অনুযায়ী কথাগুলি হয়, এটাই আল্লাহর কাছে সাহায্য কামনা করি। আল্লাহুল মুস্তাআন ওয়া বিয়াদিহি তৌফিক। Up to voice of Allah. আওয়াজ দিয়ে বলেন আমিন, আবার বলেন আমিন। আমার বন্ধুগণ, গরু ন্যাংটা থাকবে এটাই কথা কয় না যে মানুষ লুঙ্গি প্যান্ট পায়জামা পরবে, এটাই স্বাভাবিক। যে আমি কি বলতে চাই, কোন দিকের মায়ের কোন দিকে দেই একটু দেখেন। আমি জায়গায় বসে বিষয়টা বানাইলাম, বাড়ির থেকে রেডি করে আসি নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা বলবেন হুজুর আমাদের গ্রাম দেশে তো অনেকে গরুর বকরির গায়ে, মহিষের গায়ে লুঙ্গি, বিছনার চাদর, মোটা কাপড়, ধানের বস্তার সালার চর এগুলো দিয়ে ঢেকে দেয়। হ্যাঁ, কথা ঠিক আছে, তবে সেটা শীতকে ঠেকানোর জন্য, সেটা বারো মাসের জন্য নয়। কথা বলেন জি। আমার বন্ধুগণ।